Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। সকলের দিন শুভ যাক, আর ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটাও যাতে শুভ যায়। আর আজকে হচ্ছে নন্দ উৎসব, তো আজকে তারই প্রিপারেশন নেওয়ার আছে। আর যেহেতু সকাল হয়ে গেছে, আমি এখন গপুকে সবার প্রথম ঘুম থেকে উঠিয়ে দেবো, দিয়ে ওকে সকালের সেবা দিয়ে তারপরে আমি যাব ভোগ রান্না করতে। আর আমার স্নান টান সব হয়ে গেছে, তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তো দেখতে থাকুন।
উঠে পড়ো গোপু সোনা, গুড মর্নিং, রাধে রাধে। উঠে উঠে পড়ো। তো গোপু সোনাকে আমি ঘুম থেকে উঠিয়ে নিয়ে রেডি করিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে গোপুকে রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে আমি সকালের ভোগ দেবো। তো আমি এই যে রাতের বেলা করে বাদাম ভিজিয়ে রাখি, বাদাম দেবো, রেগুলার বেসিসে যা দিই সেরকম কিছুই দেবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালের প্রসাদে আছে ছাতু প্রসাদ আছে, আর ভেজানো বাদাম, তারপরে মিশ্রি আমি প্রত্যেকদিন দিই, তো মিশ্রিও আছে, আর জল। তো এইগুলো আমি এখন গপুকে নিবেদন করব, তারপরে গিয়ে আমি রান্নার জোগাড় করবো, কারণ আজকে যদি নন্দ উৎসব অনেক কাজ। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি, আর এখানে বসিয়ে দিয়েছি পায়েস। এখানে সব সবজি বানিয়ে নিয়েছি, এর তলায় আছে সব সবজি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আদাটাকে পেস্ট করে নিচ্ছি। আর এখানে আছে খিচুড়ির জন্য টমেটো, আর এই যে হচ্ছে, আর এখানে আছে পনির, পনিরটাও রান্না করব। তো সব কিছুই আমি আলাদা করে রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্যই, আর আমার এগুলো সব ঠাকুরেরই বাসন। তো চলুন রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো এখানে পায়েসটা ফুটছে, আর এখানে খিচুড়িতে আমি সবে জল দিয়ে দিলাম। আর সব আমি যেহেতু সবজি বানিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে 5 রকম না 7 রকম ভাজা হবে, তো তার জন্য সব কিছু। তো চলুন করতে থাকি রান্না বান্না। আর আমার এখানে সব ঠাকুরেরই মশলাপাতি, এগুলো সব আমি রেখে রেখে দিই, যেমন আবার সামনে রাধাষ্টমী আসছে তখন লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু লবণ আর একটু হলুদ দেবো, তো হতে থাকে এটা। তো খিচুড়িটা এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি, এখনো খিচুড়ি হতে দেরি আছে। আর এখানে আলু ভেন্ডির যে তরকারিটা বানিয়েছিলাম মাখা মাখা করে, ওটা হয়ে গেছে। এবার এটা রেখে আসবো ওখানে ঠাকুরের ওখানে। আর এখন করবো পনিরের তরকারি। তো এই যে এখন ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি, এখানে একটা বেলছি আর এখানে আমি ভাজছি। তো ভেজে নিই, তারপরে গপুকে ভোগ দেওয়ার সময় হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এই যে লুচি বানানো হয়ে গেছে, এবার এটাকেও আমি এখানে চাপা দিয়ে দেবো, তারপর যাবো স্নানে। একবার সকালে স্নান করেছি ভোগ বানানোর আগে, এখন আরেকবার না করলে আর বাঁচবো না, এত গরম লাগছে। সকাল থেকে রান্না করে তো আর চলছে না। দাঁড়ান দেখাই আপনাদেরকে কি কি বানালাম। এখানে আছে লুচি, এখানে আছে পনিরের তরকারি, এখানে আছে কাটি কচুর তরকারি, এখানে আছে ভেন্ডি আলুর তরকারি, এখানে আছে পায়েস, তার তলায় আছে খিচুড়ি, এখানে আছে 7 রকম ভাজা, আর তার তলায় আছে সুজি। তো এতটুকুই বানিয়েছি, আর পেরে উঠিনি। তো যাই হোক, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই যে গপু বসে আছে, এখন ওকে স্নান করাবো। তো এই যে এটা হচ্ছে আমার গোপু সোনার আজকের দিনকার জন্য আউটফিট। আর এই ড্রেসটা আমার গোপু সোনাকে দিয়েছে ওর পাপা। আর এই যে তো আজকে আর গপুকে ঘুম পাড়াবো না দুপুরবেলা। তো চলুন ওকে রেডি করিয়ে নিই, তারপরে ভোগ নিবেদন করে নিই, কেন কি অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে গপুর ফাইনাল লুক। তো আজকে অনেক কজনকে ইনভাইট করা হয়েছে, তারা বিকেলে আসবে প্রসাদ পেতে। আর আমার গপুর শৃঙ্গার হয়ে গেছে, এখন আমি গপুকে ভোগটা নিবেদন করে নিই। তো দেখা হচ্ছে ওর ভোগ গ্রহণ হয়ে যাক তারপরে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই যে গপুকে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, ওকে আমি নিজের হাতে খাইয়েও দিয়েছি। আর প্রসাদে ছিল লুচি, সুজি, গাটি কচুর তরকারি, পনিরের তরকারি, আর এখানে আছে আলু ভেন্ডির একটা মাখা মাখা তরকারি, এখানে আছে 7 রকমের ভাজা, আর এখানে একটা বাচ্চা মানুষকে ঠিক যেগুলো দিলে সে খুশি হয় ঠিক সেই সেই জিনিসগুলোই আছে। আর ওর ফেভারিট মাখন আছে, আর ওখানে 5 রকম মিষ্টি আছে, এখানে মিষ্টান্ন আছে, আর জল। তো আর এই তো এখানে খিচুড়িটা। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সন্ধ্যাবেলা কারা আসে না আসে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো ঘড়ির কাঁটায় বাজে প্রায় 3টে, আর এখন আমি চলে এসেছি একটু রেস্ট করে নিয়ে। বিকালে যে গেস্টদেরকে ডেকেছি তাদের জন্য যে প্রসাদ তৈরি হবে সেটা, আর দুপুরে যেটা ভোগের প্রসাদ ছিল সেটাকে এর সাথে মিক্স করে নেবো, কারণ কি আমার কাছে ঠাকুরের অত বড় হাঁড়ি কড়াই নেই, তো তার জন্য। আর এখানে আমি মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছি, আর এখানে চালটাকে ভিজিয়ে নিয়েছি। তো এই হচ্ছে বিষয়। এখন এটাকে ভালো করে দুধটাকে জাল দিয়ে ফোটাবো, তারপর পায়েসটাকে বানাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো এই যে এখানে পায়েসটা হচ্ছে। তো পায়েসটার কালারটা একটু হলদে হওয়ার কারণ আছে, আমি এতে বাতাসা দিয়েছি, ঠিক আছে, তো সেই কারণে একটু কালারটা হলদে হয়ে গেছে। আর এখানে খিচুড়ি 70% হয়ে বসে আছে। এখানে কিছুটা ডাল এক্সট্রা সেদ্ধ করা রয়েছে, মুগের ডাল ভেজে নিয়ে। আর এই হচ্ছে ব্যাপার। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এটা হচ্ছে আজকে গেস্টদের জন্য যেই আলুর দমটা বানিয়েছি নিরামিষ, সেই আলুর দমের ফাইনাল লুক হয়ে গেছে। আর দাঁড়ান খিচুড়িটাও আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন। আর এটা হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক, ছোলার ডাল আর মুগের ডাল দিয়ে করেছি খিচুড়িটা। আর এটা হচ্ছে পায়েসের ফাইনাল লুক। তো এই হচ্ছে পায়েস। আর ওই কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো তেজপাতা। আর এই যে খিচুড়ি, আলুর দম, পায়েস আর তালের বড়া রয়েছে, আর কিছু রয়েছে ফল টল। হ্যালো, ঘড়ি কাটায় বাজে 10:30 মতন। আর আজকের আমার যে বাড়িতে অনুষ্ঠান ছিল নন্দ উৎসব, সেটা খুব ভালোভাবেই মিটে গেছে। আর সব লোকজন আসছিল, প্রসাদ দিচ্ছিলাম, সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, পুজো ভালোভাবে মিটে গেছে, সব কাজ বাজ ভালোভাবে মিটে গেছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর প্রথম নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো গুড নাইট, টাটা।